আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই যে আমার এই ছোটো মেশিনের কি অবস্থা দেখেছেন, মোবাইল পড়ে শেষ, খেয়াল করা হয়নি। মোবাইল তো দেখা যাচ্ছে যে সাইড কভার দিয়ে মোবাইল বের হচ্ছে, আবার এই যে পাম্প, এই যে যেখানে মোবাইল ঢালি এখান দিয়েও মোবাইল বের হয়েছে। এই যে জায়গাটা কি পরিমাণে অবস্থা খারাপ করেছে দেখেন, মোবাইল ছিটকে ছিটকে পড়ে। তারপর মেশিন আপন মনে বন্ধ হয়ে গেছে, মোবাইল ফেল করেছে, যাকে বলা হচ্ছে মোবাইল ফেল করেছে মেশিনে। এখন মোবাইল যখন ফেল করেছে তখন কী করতে হবে, অবশ্যই মেশিন সারতে হবে। এখন এর ভেতরে রিং টিং পরাবো ভাবছি, একেবারে নতুন করব, মানে রিং পরাবো, মোবাইল পাল্টাবো। এখন এই হচ্ছে মোবাইল আছে যে আমার হাতের অবস্থা দেখছেন, কালি মেশিন সারছিলাম বসে বসে, মানে সারার পর দেখা যাচ্ছে টাট হলো, টাট হওয়ার পর দেখা যাচ্ছে পানি দিলাম, আর 10 মিনিট হলে মনে করেন যে পানিটা আমার হয়ে যেত। তারপরে জায়গায় যে পাম্প আছে, পাম্পটা নিক করেছিলো, ওখানে মোবাইল দিয়ে লাগালাম। এখন হচ্ছে সাইড কভার দিয়ে হঠাৎ এখন দেখি সাইড কভার দিয়ে মোবাইল বের হচ্ছে। এই হচ্ছে আমার অবস্থা হয়ে গেছে আজকে। সামনে 26 তারিখে আবার পরীক্ষা, মানে হাজার কাজের মধ্যে আর এক কাজ, মানে নিজেকে কখনো ফিরে থাকতে পারছি না। এই যদি হয় অবস্থা তাহলে আমার জীবনটা কীরকম। এখন মনে করেন যেখানে পেঁপের ভুঁই পানি দিচ্ছি, এখন একটা ক্যারি বাকি আছে দুইটা। এখন আমার কচুতে পানি দিতে হবে, পেঁপেতে পানি দিতে হবে, ঢেঁড়সে পানি দিতে হবে। যদি এখন এই অবস্থা হয় তাহলে এখন তো কী করা যায়। এখন সাথে করে বাসায় নিয়ে যাবো, এখে বাসায় নিয়ে গিয়ে মেহমানদারি করব, খাওয়াবো পরাবো। স্ট্রোক যেমন করেছে অবশ্যই চিকিৎসা না করলে তো হবে না, কি আর করবো। আসলে কপালে যেটা ঘটেছে সেটা একে বরণ করে নিতে হবে। আশা করি ভালো লেগেছে আপনাদের। এমন অবস্থা হতেও পারে একদিন আমার মতো, একদিন আমার মতো।